সুপ্রিয় বন্ধুরা, সিভিল সার্জনের কার্যালয়ে একশো চুয়ান্ন পদে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের এই ভিডিওতে সে সম্পর্কেই আলোচনা করব। তো এখানে সবচেয়ে বেশি যে পদে নিয়োগ দেওয়া হবে সেটি হচ্ছে স্বাস্থ্য সহকারী। এখানে একশো সাঁইত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে বেতন গ্রেড হচ্ছে ষোলো। আর এই পদে আবেদন করার জন্য আপনি যে কোনো বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। তারপরে যেটির কথা বলবো সেটা হচ্ছে স্টোর কিপার। এই পদে লোক নেওয়া হবে সাতজন, এখানেও ষোলোতম গ্রেড বেতন দেওয়া হবে। আর এই পদে আবেদন করার জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবেন যে কোনো বোর্ড হইতে। আর স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে, অর্থাৎ চাকরি হলে আপনাকে জামানত দিতে হবে। তারপরে যেটির কথা বলবো সেটা হচ্ছে পরিসংখ্যানবিদ। এখানে লোক নেওয়া হবে পাঁচজনকে, এখানে বেতন দেওয়া হবে চোদ্দো গ্রেডে দশ হাজার দুশো টাকা থেকে শুরু হবে। আর এ পদে আবেদন করার জন্য আপনি যে কোনো বিশ্ববিদ্যালয়তে পরিসংখ্যান, গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে, আর কম্পিউটার ব্যবহার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তো তারপর যেটির কথা বলবো সেটা হচ্ছে ড্রাইভার। এই পদে চারজনকে নেওয়া হবে আর বেতন দেওয়া হবে ষোলো গ্রেডে। এই পদে আবেদন করার জন্য আপনাকে জেএসসি পাস হতে হবে, আর অবশ্যই হালকা গাড়ি চালানোর বৈধ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, আর অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। সর্বশেষ যে পদের কথা বলছি সেটা হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে একজনকে নেওয়া হবে, বেতন দেওয়া হবে চোদ্দো চোদ্দো গ্রেডে। আর এই পদে আবেদন করার জন্য আপনি যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে, কম্পিউটার ব্যবহার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ষাটলিপিতে প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজিতে সত্তর মিনিটে সত্তর শব্দ থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিট বাংলায় পঁচিশ, ইংরেজি তিরিশ শব্দ থাকতে হবে। তো এই অভিজ্ঞতা থাকলে আপনি এই যে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে আবেদন করতে পারবেন। তো চলুন দেখেন এবার এখানে কারা কারা আবেদন করতে পারবে। এই পদে শুধুমাত্র বাংলাদেশের নাগরিক এবং দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবে। অর্থাৎ এখানে দিনাজপুর জেলার জন্য নিয়োগটা প্রকাশিত হয়েছে, তাই শুধু দিনাজপুর জেলার বাসিন্দারা এই পদে আবেদন করতে পারবেন। তো এখন দেখে নেই আবেদন কবে থেকে শুরু হবে। অনলাইনে আবেদন করতে হবে। এই যে অনলাইনে আবেদন করতে হবে, আর আবেদন শুরু হবে তিন দশ দুই হাজার চব্বিশ, অর্থাৎ তিন অক্টোবর থেকে আগামী দিন থেকে আবেদন শুরু হবে। আর আবেদন চলবে সম্পূর্ণ মাস জুড়ে, অর্থাৎ তিরিশ অক্টোবর পর্যন্ত। আর আবেদন লিঙ্ক হচ্ছে এই যে এই লিঙ্কে ঢুকে আপনারা আবেদন করবেন, C S Dinaj dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদন করবেন। এখন দেখে নিই আমরা আবেদন ফি কত। তো এই পদে আবেদন করার জন্য আপনাকে পরীক্ষার ফি পাবো দুশো টাকা এবং টেলিটক চার্জ তেইশ টাকা সহ মোট দুশো তেইশ টাকা পরিশোধ করতে হবে। অর্থাৎ প্রত্যেকটা আবেদন আপনার দুশো তেইশ টাকা খরচ হবে। প্রত্যেকটা পদে আবেদন করার জন্য আপনার দুশো তেইশ টাকা খরচ হবে। আর ছবি এবং স্বাক্ষর, আবেদন করার জন্য ছবি এবং স্বাক্ষর যথারীতি অন্য আবেদনে যে যে সাইজের লাগে ওই সাইজই রাখবে। যেমন ছবির সাইজ হচ্ছে আপনার তিনশো ইন্টু তিনশো এবং স্বাক্ষরের সাইজ হচ্ছে তিনশো ইন্টু আশি। তো এই ছিল দিনাজপুর জেলার সিভিল সার্জন কার্যালয়ের সার্কুলার বিস্তারিত তথ্য। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আপনারা শেষ সময়ের জন্য অপেক্ষা না করে শুরুর দিকেই আবেদন করে ফেলবেন, কারণ শেষ সময় সার্ভার জটিলতা থাকে। তো আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায়, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।